নমস্কার বন্ধুরা, Stay happy with Kabita চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, আজকে শেয়ার করব আপনাদের সাথে আমি কি কিনতে চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন আর ভিডিওর সাথে থাকুন। তো আমি বলেই দিই, টিভি কিনতে চলে এসেছি।
এই দেখো 32 ইঞ্চিতে ওইটা, ওই একটা আছে লাগানো বলতে এইচডি, এটা 32 ইঞ্চি।
তো কোন টিভিটা কিনলাম আপনারা দেখুন। আর এই দোকানে সমস্ত ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়।
ভালো করে সবগুলো একটা একটা করে
আমরা এখান থেকেই দুটো ফ্রিজ আর এবারে টিভি নিতে চলে এসেছি।
বাপাদার একটা ফোন করো।
অনেক কিছুই এখানে পাওয়া যায়।
গড়বাড়িতে গেছে দাদা, আসা বলেছিল, চলে এসছে, বললো তো আমি দোকানে আছি। আচ্ছা, আর 32 ইঞ্চি কোনটা আছে?
তো বন্ধুরা, চলুন দেখে নিই একবার দোকানটা ঘুরে কি কি জিনিস আছে।
দাদা বললো যে 3 বছর ওয়ারেন্টি আছে। ঠিক ছিল না। আচ্ছা, এই যে ওয়ারেন্টি, এর মধ্যে কি কি ওনারা এ করে দেয়, যে কি কি খারাপ হলে ওনারা দেয়?
প্যানেলের ওয়ারেন্টি থাকে 1 বছর, আর বাকি থাকে নর্মাল ওয়ারেন্টি।
ওটা সব বেকার আমি আলাদা।
ওয়ারেন্টি বলতে তো এখানে সব 1 বছর প্যানেলের থাকে, সিস্টেম যদি কোনো ছোটো টিভি নষ্ট হলে 1 বছর। আর গড়বাড়ি থেকে আসার বছর এসেছি।
ওরা বলেছে বলছি। একদম করবো, আমি করবো, চলে যাবো বাড়ি, বাচ্চারা করছে। আচ্ছা, একটু সত্তর দিয়ে থাকে করা যাবে।
কোনটা বাচ্চা মোটামুটি যে কোনো সময় কাজ কাজ
ঠিক আছে। বিকেলে নিয়ে নিন, বিকেলে এটা প্যাক করে বার করে কাগজপত্র আছে। আচ্ছা, একটু দেখান তো আপনি।
তো ফাইনালি আমাদের টিভিটা নেওয়া হয়ে গেছে।
ওকে, আশা করি 30-40 হাজার উপরে যাবে।
তো এই দাদা দোকানের মালিক। তো টিভিটা নেওয়া হয়ে গেল। তো টিভিটার সাথে একটা গিফটও আমাকে দিয়েছেন, ইলেকট্রিক কেটলি।
হ্যাঁ,
ফাইনালি টিভিটা ওপেন করে দেয়ালে, মানে কোম্পানি থেকে এসছেন উনি, তো দেয়ালে সেট করে দিচ্ছেন। অনিডা কোম্পানি, 43 ইঞ্চি টিভি।
মাথা হেঁট করো।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
এটা ওয়ালে ফিটিং হচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
টাটা।